কই গো আকাশ ভাই, আমরা চলে এসেছি গো, কাজে যাবো না?
হ্যাঁ গো ভাই আসছি, দাঁড়াও।
তাড়াতাড়ি আসো।
এ দেখো কাজে গেল, তাড়াতাড়ি রেঁধে ছেলেকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিবা।
ঠিক আছে যাও, ছেলেকে দিয়ে পেছিয়ে দেবো।
হবে।
ভাই, সবারই তো ধান লাগানো হয়ে গেছে, তুমি কবে ধান লাগাবা?
আর বলো না, পাটটা তো নামলা করে লাগিয়েছিলাম, তাই কাটতে গিয়ে দেরি হয়ে গেল, তো আমার ধানটা তো নামলা হয়ে গেল। চলো তাড়াতাড়ি মাঠে, মেঘের অবস্থা খারাপ।
চলো।
চলো। চাচা ভুয়ে পানি টানি দেওনি নাকি? শুকিয়ে গেছে সব। তাই তো দেখছি, ভুয়ে পানি দেয়নি তো ওসব বাদ দাও, চলো আলটাকে সাইড করে নি, তারপর দেখাচ্ছি। চলো। বাড়িতে বলে এসেছি তাড়াতাড়ি রান্না, বেটাকে খাবারটা দিয়ে পাঠাইস। লেবার গান খালি পেটে বসে আছে আর ওর আসারই নাম নাই। আজ বাড়িতে যাই দেখবো, বোর একদিন কি আমার একদিন। কি গো চাচা, কুদাল ঘাড় তুলে নিয়ে এখানে কাজ বাজ করবা না নাকি? এই তোরা কাজ কর তো কাজ কর, বেলা হয়েছে, এখনো খাবার দিয়ে পাঠাইলাম, বাড়িতে আগে দেখে আসি। ঠিক আছে চাচা, বাড়িতে তাড়াতাড়ি এসো, আমরা ততক্ষণ কাজ করছি। ঠিক আছে তোমরা কাজ করো, আমি তাহলে যাই। কি বে তোর মুডটা কতক্ষণ লাগে, তাড়াতাড়ি আয়।
অত টাকা কেনে লেচু মুই দেবো নাকি?
মুতবি মুতবি তা বলে গোটা দিন মান কারণ করবি নাকি ভুই?
আমাকে তো ডাকলি, আমি কিসে কাজ করবো? গৃহস্থ তো কুদালে চলে গেছে।
তাও তো ঠিকই বলছিস, চল গিরস নাই, এ ফাঁকে ফাঁকে দম লিয়ে লিগে।
ঠিক বলেছিস, চ।
উফ লিঞ্চ রে, ফুরিয়ে লিঞ্চ।
শালা গৃহস্থ এখনো খাবারই নিয়ে আসেনি বে।
কিপটে মিপটে হবে বুঝুন।
হ্যাঁ বে, খাইছি শালারা।
আরে হ্যাঁ বে, এতক্ষণ হয়ে গেল, শালা গৃহস্থ এখনো খাবারই নিয়ে আসেনি। এ শালা কাজ করবো না, চল বাড়ি। শালা এখনো খাবার নিয়ে আসে, কোনো নাম গন্ধই নাই।
একটা শালা খাবার আনা বাহানা করে বসে শুয়ে আছে।
ও না কিরকম পুলিশ বে, শালা তো রাগিয়ে গেছে, দেখ কেমন হয় পাড়াপাড়ি করছে মারিয়ে।
সাথী, ও সাথী, কই গো, উঠে গেলে? তাড়াতাড়ি আইসো।
কি গো, এত সারের মতন চিল্লাচ্ছে কেন? কি আছে তাড়াতাড়ি বলো।
কি আছে মানে? এখনো খাবার যায়নি খো, লেবার গান কি খালি পেটে কাজ করবে?
কাকে দিয়ে খাবার পাঠাবো? তোমার ছেলে সেই সকালবেলায় গেছে, এখনো ফেরার নাম নাই।
কি হারাম দাদা এখন আসেনি? লে কুটাইলে থোকা, আমি হারাম দাদাকে দেখছি।
ভাই শোনো আমার, শোনো আমার, আর দুটা বান্দা আছে, তাহলে গিরাং মাছটা মার লিবো।
হারাম দাদা তোকে সকালে খাবার দিয়ে আসতে বলেছে, তুই এখানে বসে বসে ফ্রি ফায়ার খেলছিস?
হাত ছাড়ো তা ছাড়ো, জানি না কোথাকার কে আসে, মারতে লাগছে, মারতো শালাকে।
এটা তোর কে?
মারবা নাহলে মরিয়া যাবে তখন, কি তখন থানা পুলিশ করবে, তখন আমাদেরকে জেলে ধরে নিয়ে যাবে।